Hello students, আজকে তোমাদের জন্য একটা সুন্দর চাকরির খবর নিয়ে চলে এসেছি। বলবে কেন স্যার? আজকের দিনে মার্কেটে খুব বেশি পরিমাণে ক্যাওয়াস, সরকারি চাকরি পাওয়াটা একটা বিরাট বড় চ্যালেঞ্জ এবং তোমরা যারা বিভিন্নভাবে ভাবছো ভবিষ্যতে কি করব, কারণ তোমরা সবে সবে ধরে নিচ্ছি উচ্চ মাধ্যমিক পাশ করেছো, কেউ কেউ হয়তো 11-এ পড়ছো, কেউ হয়তো মাধ্যমিক পাশ করেছো আর ভাবছো যে চাকরি বাকরির ব্যাপারে আমাদের ভবিষ্যতের পরিকল্পনা কি হবে। তো সেই জায়গা থেকে বলে রাখি, যদি তোমরা 16.5 থেকে 19.5 বছর, মানে এই সেগমেন্টের মধ্যে, মানে জাস্ট 12 পাস, এই রকম সেগমেন্টের মধ্যে যদি তোমরা হাতে 56,000 প্লাস টাকার প্রতি মাস, মানে প্রতি মাসে 56,000 টাকা যদি তুমি পেতে চাও এবং সরকারি চাকরিতে জয়েন করতে চাও, তাহলে তোমার কাছে একটা সুবর্ণ সুযোগ আছে। তোমরা জানো অর্ণব স্যার তোমাদেরকে কখনো ফেক কথাবার্তা বলে না, তো যেটুকু কথা বলবো একদম অথেন্টিক বলবো। তোমরা যদি ভিডিওটা মন থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমরা একটা আইডিয়া পাবে, একটা নতুন দিশা পাবে যে এভাবেও তোমরা কিন্তু প্রিপারেশনটা নিতে পারো, যেটা অনেকেই ইনফরমেশন না থাকার জন্য প্রিপারেশন নিতে পারে না। যখন তারা ইনফরমেশন পায় তখন তাদের এই বয়স সীমা থেকে তারা এগিয়ে চলে যায়, ফলে আর ফিরে আসা সম্ভব নয়। তো শুনে রাখো যে সমস্যাগুলো আপামর আমাদের পরীক্ষার্থীরা ফেস করে আফটার 12, আফটার 10, তারা জানে না যে কি কি সেগমেন্টে যাওয়া যায়, তার জন্যই আমাদের এই ছোট প্রয়াস এবং আমার তরফ থেকে একটা প্রয়াস। চলো, প্রথমত প্রথম স্লাইডে আমি মেন মেন কথাগুলো লিখে দিয়েছি, তারপরে আমি আস্তে আস্তে এর ভিতরে জিনিসগুলোকে ডিকোড করব। প্রথমত এনডিএ বা এনএ এক্সাম কি জিনিস স্যার? এনডিএ এক্সাম হচ্ছে একটা একাডেমির নাম, মানে একটা বলতে পারো একটা প্রতিষ্ঠান যে পড়ায়, ঠিক আছে কি বললাম? তো ন্যাশনাল ডিফেন্স একাডেমি, এখানে ছাত্রদেরকে আফটার 12 মানে উচ্চ মাধ্যমিকের পর অ্যাডমিশন পেতে হয়, কিন্তু অ্যাডমিশন পাওয়াটা জাস্ট নর্মালি তুমি নাম্বার বেসিসে অ্যাডমিশন পাবে এমনটা নয়, এখানে পরীক্ষা দিয়ে অ্যাডমিশন নিতে হয়। তারপরে 3 বছর তোমার ট্রেনিং বা পড়াশোনা বলতে পারো একরকম চলবে তোমার কাছে, তুমি ওখানে কিন্তু তুমি আলটিমেটলি গ্রাজুয়েশনের ইকুইভ্যালেন্ট তুমি হয়ে যাচ্ছ এই একাডেমির থ্রু দিয়ে, যেখানে পড়াশুনোর সম্পূর্ণ খরচ তোমাদেরকে সরকার বহন করে। মানে একটা যদি তুমি এখানে গ্রাজুয়েশনে তুমি নর্মাল কোনো কলেজে ভর্তি হও, তারপরে তুমি যদি এই ধরনের আমাদের ইন্ডিয়ান আর্মি বা আমাদের ইন্ডিয়ান এয়ারফোর্স বা আমাদের ইন্ডিয়ান নেভিতে তুমি জয়েন করতে চাও অ্যাজ এ অফিসার, তোমার কাছে গ্রাজুয়েশনের পরেও সুযোগ থাকে, যেটা হচ্ছে সিডিএস এক্সাম, ঠিক আছে? কিন্তু তোমাদের সমস্ত যে গ্রাজুয়েশনের খরচাগুলো, গ্রাজুয়েশন তুমি তো কোনো কলেজ থেকে ইউনিভার্সিটি থেকে করবে, তো সেই খরচাটাকে তোমাকেই বেয়ার করতে হবে, তারপরে তুমি অ্যাডমিশন নিতে পারবে আফটার গ্রাজুয়েশন। কিন্তু এই 16.5 বছর বয়সে পুরোপুরি গভর্নমেন্টের নিজের খরচে তুমি পড়াশোনা করতে পারবে এবং তোমার 56,100 টাকা প্রতি মাসে তুমি কিন্তু সেখানে স্টাইপেন্ড হিসেবে পাবে, অ্যাজ এ স্যালারি পাবে। এবং চাকরি যখন এই পড়াশোনাটা তোমার শেষ হবে, তখন তোমরা যখন জয়েন করবে একজন অফিসার র্যাঙ্কে তোমরা কিন্তু জয়েন করবে, সেটা যে সেগমেন্টে তোমরা জয়েন করতে চাইছো। এবং যারা যারা এই একাডেমিতে পড়বে প্রত্যেকেই জয়েন করবে, এরকম নয় যে ওর থেকে কিছু পার্সেন্টকে নেওয়া হবে কিছু পার্সেন্ট বাদ যাবে, একদমই নয়। যতজন এই একাডেমিতে পড়বে ততজনই কিন্তু আলটিমেটলি অফিসার র্যাঙ্কে কিন্তু চাকরিটা পাবে। এবং মাসের মাইনেটা তুমি দেখে নাও, যখন তুমি 16.5 বছর থেকে 17.5 বছর বয়সে তুমি যখন এই টাকাটা হাতে পাবে, তোমার কাছে কত বেশি সেটা আনন্দের বিষয় হবে, তোমার ফ্যামিলির কাছে কত বেশি আনন্দের বিষয় হবে। দেখো আমি পুরো জিনিসটাকে একটু ডিকোড করি। এই যে পরীক্ষাটা কন্ডাক্ট করা হয় বা করে যে সংস্থা, সেটা খুব রিলায়েবল সংস্থা, ইউপিএসসি, তাই না? ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন, যার উপর রিলাই করা যায়, যেখানে কোয়েশ্চেন লিক হয় না, যার কোয়েশ্চেন স্ট্যান্ডার্ড থাকে, যেখানে তোমার মেরিটের দাম থাকে। ঠিক আছে কি বললাম? তো ইউপিএসসি এটা কন্ডাক্ট করে। সুযোগ হচ্ছে আরও বেশি, বছরে দুবার হয় স্যার, বছরে দুবার পরীক্ষা হয়। আমি এখানে মেনশনও করে দিয়েছি। একটা পরীক্ষা এপ্রিল মাসে যেটা হয়ে গেছে, আর যখন তোমরা ভিডিও মানে আজকে যখন তোমার ভিডিও রেকর্ড করছি, সামনের পরীক্ষাটা তোমার সেপ্টেম্বরে পরীক্ষা আছে। তাহলে বছরে দুবার পরীক্ষা হয়, ঠিক এদের এক মাস দেড় মাস আগে ফর্ম বেরোয়, তোমাদের সেটা খেয়াল রাখতে হবে। তো এপ্রিল আর সেপ্টেম্বরে দুবার পরীক্ষা হবে, ঠিক আছে? তো এই পরীক্ষার জন্য তোমরা যদি মাইন্ড সেট আপ করে নাও, যারা যারা 11-এ পড়ছো বা যারা 10-এ পড়ছো, তো তাদের কাছে এই জায়গাটা মনে রাখতে হবে। এছাড়াও মনে রাখতে হবে, আগে কিন্তু ছেলে মেয়ে উভয় এলিজিবল ছিল না, বর্তমানে সরকার কিন্তু ছেলে মেয়ে উভয়কে এলিজিবল বানিয়ে দিয়েছে, তো সবাই কিন্তু পরীক্ষায় বসতে পারো, ঠিক আছে? এখানে আরও কিছু জিনিস আছে স্যার, আমরা তো ধরুন উচ্চ মাধ্যমিকে কেউ সায়েন্স নিয়ে পড়বে, কেউ আর্টস নিয়ে পড়বে, কেউ কমার্স নিয়ে পড়বে, তাহলে কারা কারা এর জন্য এলিজিবল, কারা কারা এর জন্য এলিজিবল না, তারও ক্লিয়ারিটি থাকা জরুরি। তো প্রথম কথা বলে রাখি কারা দিতে পারবে। প্রথমত 12 পাস করার পরেই তুমি এই পরীক্ষার জন্য এলিজিবল, মানে তুমি ফর্মটা ভরতে পারবে, মানে তোমার রেজাল্ট বেরোর রেজাল্টটাকে তোমাকে শো করতে হবে পাস করার পরে, তাই না? তো এমনভাবেই তোমাদেরকে ফর্মটা ভরতে হবে। সো সেটাকে তো কোনো ব্যাপারই না, তোমরা 12 পাস করার পরে জয়েন করছো। তো সেক্ষেত্রে কি হচ্ছে, বয়সসীমা যদি দেখি খুব ক্রিটিক্যাল এজ, এই জন্যই কম্পিটিশনটা কম হয়, আর অর্ধেক ছেলেপিলে বিনা প্রিপারেশনে পরীক্ষায় বসে যায়, যার ফলে কিন্তু তারা কম্পিটিশনের বাইরে চলে যায়। এবং যারা সিরিয়াস ক্যান্ডিডেট তারা সিরিয়াসনেসটা যদি ধরে না রাখতে পারে, কারণ 12-এর প্রিপারেশনের সাথে সাথে তোমাদের প্রিপারেশনটাকে নিতে হচ্ছে, এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা হবে, তো সেই জায়গাটা যদি মানে ঠিকভাবে তোমরা ডেডিকেশনের সঙ্গে না নাও, তাহলে কিন্তু এই এত কম সময়ের মধ্যে যেহেতু নিয়োগ হচ্ছে, দেখো 16.5 থেকে 19.5 বছর বয়স, মানে এই সময়ের মধ্যে তুমি কিন্তু এই পরীক্ষাটা দিতে পারছো। তার মানে কত কম এজের ছাত্ররা, কত কম সংখ্যক ছাত্ররা এখানে তোমার কম্পিটিটর, তাই না? তো ভালো করে এক্সামটা দিতে হবে, তাহলে কিন্তু তোমরা 100% এখানে চান্স পাবে। দেখো এখানে যদি দেখি আমরা দুটো ভাগে আমরা এখানে বিভক্ত করেছি, কারণ আমাদের যে আর্ম ফোর্স আছে তাকে আমরা তিনটে ক্যাটেগরিতে ভাঙতে পারি, Indian air force, Indian army এবং হচ্ছে কি আমাদের নেভি। সো আর্মিতে তোমরা যে কোনো শাখায় যদি 12 পাস করো, সেটা আর্টস হতে পারে, কমার্স হতে পারে এবং সায়েন্স হতে পারে, সবাই এলিজিবল। কিন্তু তুমি যদি নেভি বা এয়ারফোর্সে যেতে চাও তাহলে তোমাকে বিজ্ঞান শাখায় তোমাদের সায়েন্সে তোমাদের কিন্তু 12 পাস করতে হবে, তবেই কিন্তু তোমরা এই পার্টিকুলার দুটোর জন্য এলিজিবল। তো আশা করি এইটুকু তোমাদের কাছে আমি ক্লিয়ার করতে পেরেছি। এনডিএর ফুল ফর্ম হচ্ছে ন্যাশনাল ডিফেন্স একাডেমি। অনেক সময় অর দিয়ে এনএ লেখা থাকে, যার অর্থ হচ্ছে কি, যার অর্থ হচ্ছে নাভাল একাডেমি, ঠিক আছে? তো এটা তোমাদেরকে আমি বলে দিলাম। আচ্ছা, এইটা হচ্ছে তোমাদের বেসিক ইনফরমেশন। আশা করি এখান থেকে তোমরা একটা আইডিয়া পেয়েছো যে কোন এক্সাম নিয়ে আমি কথা বলছি। তো আশা করি যারা অডিয়েন্স বা যারা তোমরা দেখছো তারা এর পরের তোমাদের ইন্টেনশন অনুযায়ী তোমরা পরেরটাকে দেখবে, পরের সেগমেন্টগুলো, কারণ এইটার আমি কমপ্লিট একটা ডিকোড করেছি তোমাদের সামনে, যাতে তোমরা এই ভিডিওটা দেখার পরে তোমাদের আর কোনো কনফিউশন না থাকে, তোমরা ডাইরেক্টলি ফর্ম ভরে প্রিপারেশন শুরু করতে পারো। দেখো, এবার হচ্ছে কি পরীক্ষার ধরন কি স্যার? পরীক্ষা মূলত দুটো পার্টে হয়, একটাকে বলা হয় রিটেন টেস্ট। রিটেন টেস্ট কেমন? ওএমআর শিটের উপরে তোমাকে চারটে করে অপশান থাকবে, ABCD, তোমার যে অপশানটা সঠিক মনে হবে সেটাকে গোল করতে হবে, সোজা কথায়। মানে রিটেন টেস্ট হয় একটা, এবং রিটেন টেস্টের মার্কসও থাকে 900 মার্কস। কিভাবে 900 মার্কস হয় সেটাও বলে দেবো, চাপ নেওয়ার কোনো কারণ নেই। 300 প্লাস 600 এইভাবে বিভক্ত থাকে, কিভাবে থাকে সব কিছু বলে দেবো। এসএসবি হয় একটা সার্ভিস সিলেকশন বোর্ডের একটা ইন্টারভিউ হয়। এই ইন্টারভিউ অন্য যে কোনো চাকরির ইন্টারভিউ থেকে আলাদা। 5 দিন ধরে ইন্টারভিউ হয় এবং খুব সুন্দর প্রসেসের মাধ্যমে ইন্টারভিউ হয়, যেটাকে একটা এনজয়েবল তোমাদেরকে বলতে পারো, খুব সুন্দর তোমরা এনজয় করতে পারবে। এইরকম ইন্টারভিউ জীবনে তোমরা হয়তো খুব কম সংখ্যকই দিতে পারবে। তো এসএসবির ইন্টারভিউ সার্ভিস সিলেকশন বোর্ডের ইন্টারভিউ হয়, যেটার মার্কসও 900 মার্কস থাকে। মানে আমাদের রিটেন টেস্টে আমাদের 900 মার্কস, সার্ভিস সিলেকশন বোর্ডের টেস্টে আমাদের 900 মার্কস, টোটাল 1800 মার্কসের পরীক্ষা। তোমরা জেনে অবাক হবে 50% মার্কসও কিন্তু এখানে কাট অফ যায় না, ঠিক আছে? ওই 720, 725 ম্যাক্সিমাম, ঠিক আছে কি বললাম? মানে এই 1800 মার্কসের মধ্যে ভাবো, এই পরীক্ষাটায় তোমরা যদি একটু সূক্ষ্মভাবে ঠিকভাবে প্রিপারেশন নিতে পারো, কত সুন্দরভাবে তোমরা কোয়ালিফাই করতে পারবে। চলো দেখে নিই আমরা পরীক্ষার ধরন। টোটাল মার্কস হচ্ছে রিটেন পরীক্ষার টোটাল মার্কস হচ্ছে কত স্যার? রিটেন পরীক্ষার টোটাল মার্কস হচ্ছে স্যার 900। এবার দেখো রিটেন পরীক্ষাটা দুভাগে বিভক্ত, একটা হচ্ছে কি ম্যাথামেটিক্সের টেস্ট হয় এবং একটা হচ্ছে গ্যাট হয়। গ্যাটের পুরো নাম হচ্ছে জেনারেল এবিলিটি টেস্ট, GAT। কারণ জেনারেল এবিলিটি, কারণ এর মধ্যে তোমাদের অনেকগুলো সাবজেক্টের নলেজ চেক করা হয়, যেমন জেনারেল নলেজ, তোমাদের মানে নর্মাল সায়েন্সের নলেজ আছে কিনা, তোমাদের বেসিক সায়েন্সের নলেজ আছে কিনা, সব রকম জিনিসগুলো, কারেন্ট অ্যাফেয়ার্সের নলেজ আছে কিনা সেগুলো চেক করা হয়, ইংলিশের নলেজ আছে কিনা চেক করা হয়, ঠিক আছে?
সো দেখো, আর একটা পেপার হয় ম্যাথামেটিক্সের। তো ম্যাথামেটিক্স সম্পর্কে তোমাদের আইডিয়া থাকাটা খুব জরুরি, যার ফলেই আমি অর্ণব স্যার, তোমাদের ম্যাথস টিচার, তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি ফার্স্ট। তার কারণ এই যে ম্যাথামেটিক্স আছে, এটা শুধুমাত্র একটা পেপারই, তাই না? মানে 300 নাম্বার তোমরা শুধু ম্যাথামেটিক্স থেকে পাবে। তাই তোমাদের জানা উচিত এক্স্যাক্টলি তোমাদের কি কি ভাবে প্রিপারেশনটা নেওয়া উচিত। ম্যাথামেটিক্স হচ্ছে 120খানা প্রশ্ন এখানে থাকবে, প্রতি প্রশ্নের মান 2.5, তার মানে আমাদের 300 মার্কসের কিন্তু এখানে পরীক্ষা হবে। নেগেটিভ মার্কিং হচ্ছে 1/3, মানে যেটাকে যদি কাউন্ট করা হয় পার কোয়েশ্চেন ভুল করার জন্য তোমার অর্জিত নাম্বার থেকে 0.83 নাম্বার কেটে নেওয়া হবে, ঠিক আছে। এরপর তোমরা যদি দেখো যে তার মানে এক একটা কোয়েশ্চেন সঠিক করলে 2.5 নাম্বার করে পাবে, এক একটা কোয়েশ্চেন ভুল করলে তোমার অর্জিত নাম্বার থেকে 0.83 কেটে নেওয়া হবে। জেনারেল অ্যাবিলিটি টেস্ট বা গ্যাটের মধ্যে অনেকগুলো সাবজেক্ট আছে যেটাকে আমরা পরে ডিকোড করব, এবং সেখানে যদি দেখি 150টা কোয়েশ্চেন থাকবে এবং সেখানে আমরা দেখব যে প্রতি কোয়েশ্চেনে আমাদের 4 মার্কস করে থাকবে এবং তার মানে 150 গুণ 4, তার মানে 600 মার্কসের পরীক্ষা। এবং এই 600 মার্কসের পরীক্ষার মধ্যে যদি দেখো এক একটা কোয়েশ্চেনে 4 মার্কস করে পাচ্ছ, 1/3 নেগেটিভ। তো নেগেটিভকে যদি তুমি কাউন্ট করো তাহলে পার কোয়েশ্চেন দাঁড়াচ্ছে তোমার অর্জিত মার্কস থেকে পার কোয়েশ্চেন তোমার 1.33 মার্কস কেটে নিয়ে চলে যাবে যদি ভুল করো একটা কোয়েশ্চেন। এবার এই যে গ্যাট বা যে জেনারেল এবিলিটি টেস্ট, এটাকে দুটো ভাগে ভাগ করতে পারি, part A, part B. Part এর মধ্যে আমরা ইংলিশ সেগমেন্টটা দেখব, পরবর্তীকালে দেখব কোথা থেকে কতগুলো প্রশ্ন আসে। তো হিন্টস দেওয়ার জন্য বলেই ডাকি, ইংলিশ থেকে 50টা প্রশ্ন আসে, ঠিক আছে, এবং এখান থেকে তোমাদের 100খানা প্রশ্ন আসে, ঠিক আছে। কীরকম আসে সবকিছু আমি ডিটেলসে আলোচনা করব। সো এইটা হচ্ছে আমাদের ওভারঅল ভিউ যে আমাদের পরীক্ষাটা কেমন হয়। এরপরে চলে আসি আমরা, যদি দেখতে চাও যে এসএসবি ইন্টারভিউ, যেটা বললাম না রিটেন টেস্টের পরে এসএসবি ইন্টারভিউ হয়, তো ইন্টারভিউটা 5 দিন ধরে হয়। ইন্টারভিউটাকে আমি ডিকোড করেছি তোমাদের বোঝার সুবিধার জন্য, যাতে তোমরা প্রপারলি ফিল করতে পারো যে কোন এক্সামটা তোমরা দিতে চলেছো। ইন্টারভিউর মার্কসও কত? 900 মার্কস। স্টেজ ওয়ানে তোমরা দেখো স্ক্রিনিং টেস্ট হয়। স্ক্রিনিং টেস্টকে আবার দুটো ভাগে ভাগ করেছি, আমি একদম ডিকোড করে দিয়েছি যে এই ভিডিওটা দেখার পরে তোমাদের আর কিছু দেখার দরকার নেই। একটা হয় OIR, officer intelligence rating, মানে তোমাদের সাধারণ বুদ্ধিমত্তা, তোমাদের একটা অফিসার হওয়ার জন্য যে ইন্টেলিজেন্স প্রয়োজন সেগুলো তোমাদেরকে চেক করা হয় এই অফিসার ইন্টেলিজেন্স রেটিং এর মাধ্যমে, ঠিক আছে। এছাড়া PPDT বা picture perception and discussion test, মানে একটা পিকচার তোমাদের সামনে দেখিয়ে দেওয়া হবে, তারপর পিকচারটাকে সরিয়ে নেওয়া হবে, সেই পিকচারটা তুমি কি দেখলে তোমার বর্ণনাটাকে তোমাকে দিতে হবে, মানে ডিটেলসে লিখতে হবে, ঠিক আছে। এরপরে আছে কি ডিসকাশন টেস্ট, মানে একটা গ্রুপ ডিসকাশন টাইপ হবে। সো এটা কিন্তু দ্বিতীয় পার্ট, মানে এই দুটো পার্টের মধ্যে তোমাদের স্ক্রিনিং হবে তোমাদের হচ্ছে স্টেজ নাম্বার ওয়ানে। স্টেজ নাম্বার টুতে আছে কি ডিটেল ইভ্যালুয়েশন, চারটে ভাগে বিভক্ত, চারটে স্টেপে হবে। একটা সাইকোলজিক্যাল টেস্ট হবে, যেটা নর্মালি অনেক পরীক্ষা হয়ে থাকে, একটা সাইকোলজিক্যাল টেস্ট হবে। এরপরে গ্রুপ টেস্টিং অফিসার হবে, মানে এখানে কি হবে, অনেকগুলো অফিসার মিলে তোমাদের কি হবে, একটা গ্রুপ টেস্টিং হবে, মানে গ্রুপ ডিসকাশন টাইপেরই একটা হবে। পার্সোনাল ইন্টারভিউ মানে তোমাদের 1-to-1, তাই না? মানে একজন একজন সামনে থাকবে, একজন বসে থাকবে, মানে 1-to-1 interview হবে, রাইট? তারপর হবে কনফারেন্স, এটাও একটা খানিকটা গ্রুপ ডিসকাশন টাইপেরই one kind of, but last ফেজে এটা কিন্তু তোমাদের এই কনফারেন্সটা হবে, ঠিক আছে? এবং এই এসএসবিটা যখন তুমি পাশ করবে তখন তোমার আলটিমেটলি মেরিট লিস্ট বেরোবে, রাইট? তো মেরিট লিস্ট আমাদের কাছে বেরোবে এবং শুধু এসএসবি পাশ করলে তোমরা যে কোনো একটা সেগমেন্টে ঢুকতে তো পারবে, মানে এয়ারফোর্স হোক, নেভি হোক বা আমাদের তোমাদের মানে আর্মি হোক। তো কিন্তু যেটা হচ্ছে কি, যদি তুমি এয়ারফোর্সে ঢুকতে হয় এর পরেও তোমাকে একটা জিনিস কোয়ালিফাই করতে হবে যার নাম সিপিএসএস, যেটাকে বলা হয় কম্পিউটারাইজড পাইলট সিলেকশন সিস্টেম। এটা জাস্ট কোয়ালিফাই করতে হবে তোমাকে। তো এই জিনিসটাও তোমাদের জেনে রাখা প্রয়োজন। এবারে চলে আসি যে স্যার কাট অফ, রিটেন মার্কসের কাট অফ কত যায়? স্যার 900 মার্কসের মধ্যে, কারণ 300 প্লাস 600 আমরা দেখেছি, 300 মার্কস ম্যাথামেটিক্স থেকে থাকে এবং 600 মার্কস তোমাদের থাকে গ্যাট থেকে। তো এই 900 মার্কসের মধ্যে তোমরা যদি দেখো 2021-এর ডেটা যদি আমি বলি 343 NDA 1 NDA 2। কেন NDA 1 NDA 2 লিখেছি স্যার? কারণ NDA 1 বছরে দুবার পরীক্ষা হয়, প্রথম পরীক্ষাটার নাম দেওয়া হয় NDA 1, আর দ্বিতীয় মানে লাস্টের দিকে সেপ্টেম্বরে যে পরীক্ষাটা হয় তার নাম দেওয়া হয় NDA 2। তো NDA 1-এ দেখো 343 2021-এর ডেটা অনুযায়ী, আর NDA 2-তে 355। 2020-তে NDA 1 মানে প্রথম পরীক্ষাটায় 350 কাট অফ গেছে, 355 কাট অফ গেছে, এবং NDA 2-তে 355 কাট অফ গেছে, মানে একই কাট অফ গেছে। NDA 1-এ 2019-এ 342, NDA 2-তে 346, ঠিক আছে? তার মানে বুঝতে পারলে কি, তুমি যদি 350 অ্যাপ্রক্সিমেট নাম্বার রাখতে পারো, you are the safest position in this examination. So আমি তোমাদেরকে বলতে পারি যে তোমরা প্রিপারেশনটাকে যদি ঠিকভাবে নিতে পারো, 900 মার্কসের মধ্যে মাত্র 350 নাম্বার, যেটা 50%-এরও কিন্তু কম, তাই না? তো সেই নাম্বারটাকে অ্যাচিভ করতে হবে, মানে ঠিকভাবে ঠিক ডিরেকশনে প্রিপারেশনটা নিতে হবে, বা কোনটা পড়বো কোনটা ছাড়বো কতটুকু পড়বো এই জিনিসগুলো। এবার দেখো যদি ওভারঅল দেখি 900 আর 900 মার্কস ছিল, 900 মার্কসের রিটেন এক্সাম, 900 মার্কসের এসএসবি, তো দুটো মিলিয়ে 1800 মার্কসের পরীক্ষা, এবং সেখানে ফাইনাল যে কাট অফ যাচ্ছে, মানে লাস্ট যে ক্যান্ডিডেট যে আলটিমেটলি মানে ঢুকতে পারছে এনডিএতে, তো সেক্ষেত্রে আমি 2021-এ যদি দেখি 709 এবং 719, NDA 1-এ 709 পেলেই সে ঢুকতে পারছে, NDA 2-তে 719, মানে একটু ভ্যারি করে, 723, 719, 705, 709, মানে অ্যাপ্রক্সিমেটলি তুমি 1800-র মধ্যে 725 নাম্বার যদি পাও তাহলে তুমি কিন্তু এনডিএতে ঢুকে যাচ্ছ আলটিমেটলি, ঠিক আছে? এটা একটা সেফেস্ট মার্কস। এবার দেখো কম্পিটিশনটা কেমন, এটাও তো জানা প্রয়োজন। সারা ভারতবর্ষে 5 থেকে 6 লাখ পরীক্ষার্থী ফর্ম ভরে। অনেকে ফর্ম ভরার সময় নিজের এজ ক্রাইটেরিয়া চেক করে না, অর্ধেক ফর্ম ভরা সত্ত্বেও, ভালো প্রিপারেশন থাকা সত্ত্বেও তারা এলিজিবল নয়, আলটিমেটলি এনডিএতে ডকুমেন্টস ভেরিফিকেশনে আটকে যাবে। তো এই জন্য এই পরীক্ষার্থীর সংখ্যা দেখে, এটা দেখে ভয় পাওয়ার কোনো কারণ নেই। 5 থেকে 6 লাখ পরীক্ষার্থী ফর্ম ভরে, 2 থেকে 2.5 লাখ পরীক্ষার্থী পরীক্ষা দিতে যায়। এই পরীক্ষা যারা দিতে যায় তার মধ্যেও অনেক ক্যান্ডিডেট ওই বয়স সীমার এদিক ওদিক হওয়ার কারণে ক্যান্সেল হয়ে যায়। তো এটা একটা ফ্যাক্টরও বটে। এরপরে দেখি 8,000 থেকে 10,000 জনকে এসএসবি ইন্টারভিউতে ডাকা হয় এবং এই ডাকা ক্যান্ডিডেটদের মধ্যে 500 থেকে 600 জন শেষ পর্যন্ত সিলেক্টেড হয়, যেহেতু ভ্যাকান্সি একটু মাঝে মাঝে ভ্যারি করে, 500 থেকে 600 জন। তো এই হচ্ছে পুরো প্রসিডিওর তোমাদের দেখতে পেয়েছো। এরপরে যদি আমরা দেখি এসএসবি ইন্টারভিউ পাশ করার পর কি হয় স্যার? এসএসবি ইন্টারভিউ পাশ করার পর তোমাদের একটা মেরিট লিস্ট বেরোয়, 500-600 জনের একটা মেরিট লিস্ট বেরোয়। সেই মেরিট লিস্টে যাদের আসবে তাদেরকে ডিভি করা হয়, মানে ডকুমেন্ট ভেরিফিকেশন করা হয় এবং সেখানে কি হয়, মেডিকেল টেস্ট করা হয়। তারপরে তোমরা যেটা যাচ্ছ সেখানে হচ্ছে কি, তারপরে তোমাদের 3 বছরের এনডিএ ট্রেনিং হবে। এনডিএ ট্রেনিং বড় বা তোমাদের পড়াশোনা, যেটাকে তোমাদের গ্র্যাজুয়েট ইকুইভ্যালেন্ট বানানো হবে, ঠিক আছে, মানে তোমাদের নিজেদের খরচায় নয়, গভর্নমেন্টের খরচায় তোমরা গ্র্যাজুয়েট হচ্ছ। তারপরে 3 বছর পরে 1 বছরের স্পেশালাইজড ট্রেনিং হবে। স্পেশালাইজড ট্রেনিং মানে তুমি আর্মিতে যেতে চাইছো কিনা, না তুমি নেভিতে যেতে চাইছো, না তুমি এয়ারফোর্সে যেতে চাইছো, তার জন্য সেই ডিপার্টমেন্টের, মানে 3 বছর এনডিএ তোমাকে ট্রেনিং দেবে বা পড়াবে, তারপরে তোমাকে সেই ডিপার্টমেন্টে পাঠিয়ে দেবে যেখানে তুমি যেতে চাইছো। তুমি আইএমএ যেতে চাইলে ইন্ডিয়ান মিলিটারি একাডেমি দেরাদুনে পাঠাবে, তুমি যদি আইএনএ যেতে চাও তাহলে তুমি ইন্ডিয়ান নেভাল একাডেমিতে তোমাকে পাঠাবে, যদি তুমি এয়ারফোর্সে যেতে চাও তোমাকে এএফএ মানে এয়ারফোর্স একাডেমিতে পাঠাবে, হায়দ্রাবাদে রয়েছে আমাদের দুন্দিগাল। সো সেক্ষেত্রে তোমাদেরকে 1 বছরে স্পেশালাইজড ট্রেনিং কিন্তু সেখানে তোমরা নেবে এবং এর ফলে কি হবে, এবং এর ফলে তোমাদের কাছে পুরোপুরি 3 আর 1 4 বছরের তোমাদের পুরোপুরি ট্রেনিং জার্নি বা পড়াশুনোর জার্নি শেষ হবে। এই পড়াশুনো চলাকালীন তোমাদেরকে বলে রাখি, তোমরা 56,100 টাকা প্রতি মাসে তোমরা পাবে। এছাড়া বিভিন্ন এরিয়াস বিভিন্ন কিছু এক্সট্রা বেনিফিট তোমরা কিন্তু সেখান থেকে নিতে পারো এটা ছাড়াও, ঠিক আছে। তো এবার যদি তোমাদেরকে এটা আমি একবার বলে দিই যে Pattern of the examination sir কি, প্যাটার্নটা কেমন স্যার? প্যাটার্নটা হচ্ছে, একবার তোমাদেরকে পুনরায় রিক্যাপ করানোর জন্য এই স্লাইডটা রেখেছি। এক্সাম মোড অফলাইন মানে pen and paper, OMR based হবে, মানে গোল করতে হবে আমাদেরকে। পেপার ম্যাথামেটিক্স আছে, গ্যাট আছে। এবার তোমাদের আগে যেটা বলেনি যে স্যার এই যে 300 আর 600 টোটাল 900 মার্কসের পরীক্ষা, এর যে সময় ডিভিশনটা কেমন? ম্যাথামেটিক্সের পেপারটা দ্বিতীয় সেগমেন্টে হয়, একই দিনে দুটো পেপার হয়, এবং গ্যাটের পেপারটা প্রথম সেগমেন্টে হয়, মানে শুরুতে হয়। সকাল 10টা থেকে 12:30, মানে 2.5 ঘন্টা তোমাদেরকে দিতে হবে কি, তোমাদেরকে গ্যাট পেপার, জেনারেল মানে এলিজিবিলিটি টেস্ট যেটা তোমার আছে, এবিলিটি টেস্ট, তো সেটাকে 2.5 ঘন্টার পরীক্ষা দিতে হবে, মানে 600 মার্কসের পরীক্ষা, 150খানা প্রশ্ন, 4 মার্কস করে তোমাকে দিতে হচ্ছে। যেখানে তারপরে তোমাকে কি করতে হচ্ছে, তুমি দেখো 12:30 থেকে 2টো পর্যন্ত তোমার কিন্তু গ্যাপ থাকছে। তারপরে তুমি 2টো থেকে 4:30 পর্যন্ত ম্যাথামেটিক্সের পেপার দেবে 2.5 ঘন্টা, মানে তোমাদের কাছে সেখানে তোমরা বুঝতে পেরেছো যে এখানে আমাদের কাছে কিন্তু 300 মার্কসের পরীক্ষা কিন্তু হবে। তো হয়ে গেল। এরপরে যদি দেখি যে পরীক্ষার স্যার ল্যাঙ্গুয়েজ কি, কোয়েশ্চেন কি ল্যাঙ্গুয়েজে আসবে, কোয়েশ্চেন কিন্তু স্যার বলতে হবে ইংরাজি এবং হিন্দি দুটোতেই আসবে, ঠিক আছে। সো এটা হচ্ছে আমাদের কোয়েশ্চেনের মাধ্যম, ঠিক আছে। আচ্ছা, এরপরে যদি দেখি যে গ্যাটকেও যদি আমি একটু বাইফার্কেট করি তাহলে দেখতে পাবো ইংলিশ গ্যাটের মধ্যে কতগুলো কোয়েশ্চেন আছে, 150। তো 50খানা কোয়েশ্চেন আছে ইংলিশ থেকে, যার মধ্যে বিভিন্ন ধরনের জিনিস পড়ে, সেগুলো পরে আমি আলোচনা করব ডিটেল ভিডিওতে, দরকার পড়লে অন্যান্য স্যার ম্যাডামরাও তোমাদেরকে সেই বিষয়ের উপর তোমাদেরকে আলোচনা করবেন। 50টা কোয়েশ্চেন পরে, প্রতি কোয়েশ্চেন আমরা জানি 4 করে, তো এক্ষেত্রে 200 মার্কস রয়েছে শুধুমাত্র ইংলিশ থেকে। এবং জিকের মধ্যে অনেক বড় সেগমেন্ট এটা, এর মধ্যে অনেক কিছু আছে, পরে এটাকে ডিকোড করব আমরা, বিভিন্ন স্যার ম্যাডামরাও করবেন। সো 100খানা কোয়েশ্চেন এখান থেকে পার কোয়েশ্চেন 4 মার্কস, মানে 400 নাম্বার জিকে থেকে পড়বে, মানে টোটাল যোগ করলে 600 মার্কস। এটা হচ্ছে আমাদের গ্যাটকে আমরা ডিকোড করলাম। এরপরে চলে আসি যে স্যার এই তো সবই বুঝলাম স্যার, আপনি তো ম্যাথসের টিচার, তো ম্যাথসের যদি আমাদের কিছু হেল্পিং যদি ইনস্ট্রুমেন্ট দিয়ে দেন, মানে আমরা যদি প্রিপারেশনটা শুরু করতে চাই তাহলে আমাদেরকে 11 12-এ কোন চ্যাপ্টারগুলোতে বেশি ফোকাস করতে হবে, কারণ পুরো সিলেবাসটা ম্যাথসের কি আছে 11 12-এর সিলেবাস। তো 11 12-এর সিলেবাসে যারা পড়াশোনাটা করছো বা যারা 11-এ পড়ছো, যারা 12-এ পড়ছো বা পড়া হয়ে গেছে, তাদেরকে আমি বলবো তারা একটুখানি সিলেবাসের দিকে ফোকাস করো। দেখো সিলেবাস অনেক বড়, 11 এবং 12-এর প্রত্যেকটা চ্যাপ্টার যদি পড়তে যাও অনেক বড় সিলেবাস, কিন্তু আমরা যদি একটু একটু যদি ঠিকঠাকভাবে দেখি, পুরো কোয়েশ্চেন পেপারটাকে অ্যানালিসিস করি এবং বোঝার চেষ্টা করি যে ঠিক কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসছে, তাহলে আমাদের কাছে সিলেবাসটা অত্যন্ত ছোট হয়ে যাবে। তাহলে দেখতে পাবে, যেহেতু আমি ম্যাথামেটিক্সের লোক তো ম্যাথামেটিক্স সম্পর্কে কথা বলবো, ইম্পর্টেন্ট সেগমেন্টস অফ ম্যাথ, যেখানে তুমি শুধুমাত্র বীজগণিত মানে 11 + 12 দুটোরই যদি বীজগণিত পার্টটা ঠিক মতো করো তাহলে তুমি 40 থেকে 45 মার্কস এখান থেকে সিকিওর করতে পারছো। যদি তুমি ম্যাট্রিক্স এবং ডিটারমিনেন্ট পার্টটাকে আমি আলাদা করে দিয়েছি, তো এই পার্টটা যদি ভালো করে করো তাহলে তুমি কিন্তু 10 থেকে 15 মার্কস কিন্তু তুমি এখান থেকে তুলতে পারবে। ট্রিগোনোমেট্রি ভালো করে করলে 20 থেকে 25 মার্কস, অ্যানালিটিক্যাল জিওমেট্রি, ঠিক আছে, মানে তোমাদের কাছে যেটুকু জিওমেট্রি আছে 2D 3D সব মিলিয়ে, তো সেক্ষেত্রে তোমাদের কাছে কি আছে 30 থেকে 35 মার্কস, এগুলো কিন্তু কোয়েশ্চেন নয়, মার্কস তোমরা পেতে পারো, মানে 300-র মধ্যে আমি বলার চেষ্টা করছি। এছাড়া আমাদের কাছে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস থেকে তোমাদের কাছে 25 থেকে 30 মার্কস এবং ইন্টিগ্রাল ক্যালকুলাস থেকে 20 থেকে 25 মার্কস এবং ভেক্টর অ্যালজেব্রা থেকে 15 থেকে 20 মার্কস তোমাদের কিন্তু আসে। তো এই জায়গাগুলোকে যদি আমরা একটু ভালো করে রেডি করি তাহলে আমরা দেখতে পাবে যে ওই যে 50 মার্কসের ব্যারিয়ার, 50 মার্কসের তো অনেক কম কাট অফ যায়, আমরা 50 মার্কসের ব্যারিয়ারও ক্রস করে দিতে পারি একটু যদি বুঝে শুনে পড়াশোনাটা করা যায়। তো এই ছিল তোমাদের একটা কমপ্লিট ইনফরমেশান একটা এমন চাকরি সম্পর্কে যেখানে 16.5 থেকে 19.5 বছর বয়সে একটা একটা বাচ্চা ছেলে বলতে পারো, সে কিন্তু 56,100 টাকা প্রতি মাসে নিয়ে তার বাড়িতে তুলে দিতে পারে বা নিজের জন্য খরচা করতে পারে। এটা একটা বড় সুযোগ, যেটা সময় পেরিয়ে গেলে অনেকে বোঝে, কিন্তু সময়ের আগে বুঝে যাওয়াটা খুব জরুরি। তাই এই যে সেশনটা যারা দেখছো তারা তোমাদের বন্ধুদের মধ্যে বা যদি কোনো বড় ছেলে বা মেয়ে দেখে থাকো তারা ভাই বোনের মধ্যে, বা যদি কোনো গার্জেন দেখে থাকেন তাহলে অবশ্যই তারা তাদের ছেলে মেয়ে বা তাদের সারাউন্ডিংয়ের মধ্যে এটাকে ছড়িয়ে দেবেন আশা করি। আর এরকম সেশন আমি আরও আনবো এবং সেগুলোকে অবশ্যই এরকমই ইনফরমেটিভ রাখার চেষ্টা করব, যাতে আমাদের মধ্যে যে জিনিসগুলো ধারণা নেই সেগুলোকে আমরা ধারণা হিসেবে আপনাদের মধ্যে বা তোমাদের মধ্যে ছড়িয়ে দিতে পারি, যাতে আমরা আমাদের যে ভবিষ্যতের যে জায়গাগুলো সেগুলোকে সিকিওর করতে পারি। আজ এ পর্যন্তই, ভালো থেকো, ভালো থাকুন এবং আবার দেখা হবে আবার পরে ভিডিওতে। ওকে, বিদায় সবাইকে।